আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের আজকে যে অ্যাভেলেবেল স্টক রয়েছে, এই স্টকের উপরে একটা বেশ ভালো অফার প্রাইজে যাবে। এইখানে স্যামসাংয়ের official, unofficial, two ultra, three ultra huge একটা কালেকশন আছে, টোয়েন্টি ফোর আলট্রা আছে, মোটামুটি স্যামসাংয়ের একটা সিরিজ আছে বলা যায়। ওয়ান প্লাসের দিকে যদি দেখাই, ওয়ান প্লাসের এই যে ওয়ান প্লাসের একটু hard, one plus twelve, one plus twelve box charger সহ, বক্স চার্জার সহ আছে, বক্স চার্জার ছাড়া আছে।
Box charger সহ, তাই না?
ওয়ান প্লাসের একটু মিড রেঞ্জের ডিভাইস আছে। এখানে ওপ্পো ভিভোর কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস আছে, গুগল পিক্সেল আছে, অফারের ইলেভেন আছে, তারপর অফারের হচ্ছে A fifty three, A fifty three আছে।
এগুলো কি ভাই load? ওকে,
মানে যেখানে যে ডিভাইসগুলো তোলা হয়েছে মোটামুটি এই ডিভাইসগুলোর উপরে আজকে একটা ভালো প্রাইস যাবে, ভালো একটা অফার প্রাইস যাবে। আমরা শুরু করব স্যামসাং থেকেই শুরু করি। স্যামসাং এস টোয়েন্টি ফোর আলট্রাটা দেখাই নাকি স্যামসাংটা পরে দেখাবো? আর দেখাই
না না ফোর আলট্রা থেকে শুরু করে, I Club তো ফোর আলট্রার জন্যই famous।
S twenty four ultra, S twenty four ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি পাঁচশো বারো জিবি দুইটা ভ্যারিয়েন্ট পাবেন। কালার সবগুলো কালার অ্যাভেলেবেল পাবেন। এখানে যদিও সবগুলো কালার স্টকে এখানে তোলা হয়নি, কারণ এখানে আজকে যেগুলো ঢুকছে এগুলোই শুধু তোলা হয়েছে। আচ্ছা, এস টোয়েন্টি ফোর আলট্রা বারো দুশো ছাপ্পান্ন দাম থাকবে আজকে মাত্র পঁচাশি হাজার টাকা। বারো দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁচাশি হাজার টাকায়, বারো জিবি পাঁচশো বারো জিবি অষ্টআশি হাজার টাকা, আটাশি হাজার টাকা পাচ্ছেন বারো জিবি পাঁচশো বারো জিবি। এইটা বেসিক্যালি usedphone কন্ডিশনের উপরে একটু প্রাইস ওঠানামা করবে, দাম কিছুটা বাড়তে পারে, দাম কমতেও পারে। এর থেকে দাম, এর থেকে কম প্রাইসেও পাবেন, এর থেকে একটু বেশি প্রাইসেও পাবেন। টোয়েন্টি থ্রি আলট্রা দেখি, বক্স সহ অনেকগুলো ইউনিট আছে, সবগুলো ইউনিট একটু দেখানোর ট্রাই করি। হ্যাঁ, প্রথমে এই ডিভাইসটা একটু দেখাই, এস টোয়েন্টি থ্রি আলট্রা। হ্যাঁ, এস টোয়েন্টি থ্রি আলট্রাটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন বিডি অফিসিয়াল উইথ বক্স। এইটার প্রাইস থাকবে আজকে মাত্র চুয়াত্তর হাজার টাকা, চুয়াত্তর হাজার টাকা বিডি অফিসিয়াল বক্স বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। তারপর আছে বারো জিবি পাঁচশো বারো জিবি, বারো জিবি পাঁচশো বারো জিবি, সবগুলো বিডি অফিসিয়াল। একটু বক্সগুলো যদি দেখাই, এগুলো ওয়ান ইয়ার লেখা আছে, ওয়ান ইয়ার লেখা থাকে শুধুমাত্র বিডি অফিসিয়ালগুলোতে। আর বিডি অফিসিয়াল বক্সগুলো অনেক মোটা হয়, বেশ স্বাস্থ্যবান বক্স হয়। এই যে এই ডিভাইসটা আছে পাঁচশো বারো জিবির, এটার দাম থাকবে আজকে মাত্র সাতাত্তর হাজার টাকা, সাতাত্তর না, আজকে থাকবে ছিয়াত্তর হাজার টাকা, পাঁচশো বারো জিবি। এটা আছে পাঁচশো বারো জিবি, এটার প্রাইস থাকবে, এটা একটু আনফ্রেশ আছে, ওটা ওটা থেকে একটু আনফ্রেশ আছে, এটার প্রাইস থাকবে আজকে মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা থাকবে এটা। একটা আছে পাঁচশো বারো জিবি, এটা ছিয়াত্তর হাজার টাকা। তারপর এই একটা আছে পাঁচশো বারো জিবি, এইটা পড়বে, একটু দেখে নেই, হ্যাঁ এইটা পড়বে পঁচাত্তর হাজার টাকা। এটাও এটাও ফ্রেশ, অনেক একদম ফ্রেশ কন্ডিশন আছে। এগুলো হচ্ছে টোয়েন্টি থ্রি আলট্রা দেখালাম বিডি অফিসিয়াল। আচ্ছা, এবার আসি বিডি মানে থ্রি আলট্রা কিন্তু আনঅফিসিয়াল, এই একটা ইউনিট পাঁচশো বারো GB, S twenty three ultra box সহ পাঁচশো বারো জিবির, বারো জিবি পাঁচশো বারো জিবি ভিয়েতনাম। এটা হচ্ছে কোন কান্ট্রি, কান্ট্রিটা একটু দেখি, কান্ট্রিটা হচ্ছে এটা ভিয়েতনামের। হ্যাঁ, মেড ইন, হ্যাঁ মেড ইন ভিয়েতনাম, ভিয়েতনামের ভিয়েতনামের এই ডিভাইসটা পাঁচশো বারো জিবি, এটার আজকের প্রাইস থাকবে মাত্র তেহাত্তর হাজার টাকা। বক্স সহ টোয়েন্টি থ্রি আলট্রা বারো জিবি পাঁচশো বারো জিবি মাত্র তেহাত্তর হাজার টাকা। টোয়েন্টি থ্রি আলট্রা এখানে একটা ইউনিট আছে, এটাও বক্স সহ। এমনভাবে লাগাইছে, আচ্ছা বের হয়েছে। এটাও বক্স সহ, এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ব্ল্যাক কালার বক্স সহ, এটার প্রাইস থাকবে মাত্র তেহাত্তর হাজার টাকা। যান, এটাও তেহাত্তর হাজার টাকা বক্স সহ, পাঁচশো বারো জিবি ইয়া দুশো ছাপ্পান্ন জিবি। তারপর দেখি টু আলট্রা, টু আলট্রা অনেকগুলো ইউনিট আছে, এটা আছে টু আলট্রা, এগুলো আছে টু আলট্রা। এই যে twenty two ultra, twenty two ultra প্রত্যেকটা ডিভাইস বিডি অফিসিয়াল, বাংলাদেশে অফিসিয়াল, বাংলাদেশের স্যামসাং এর শোরুম থেকে পারচেস করা। এই ফোনটার প্রাইস থাকবে টোয়েন্টি টু আলট্রা অনেক, তিনটা ইউনিট আছে, তিনটা ইউনিটে একটা প্রাইস দিয়ে দিই, তিনটা ইউনিটে যেইটাই নেন আজকের জন্য প্রাইস থাকবে, মানে এই ভিডিওর জন্য স্পেশাল প্রাইস থাকবে মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকা। মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকায় বক্স সহ বারো জিবি দুশো ছাপ্পান্ন G B dual SIM call recording সহ স্ন্যাপড্রাগন ভার্সন, মানে একদম সব কিছু আছে, ফুল একটা প্যাকেজ। এবার একটু স্যামসাং একটু লো সেগমেন্টের দিকে আমরা নামবো, আলট্রা থেকে একটু নিচে নামি। Twenty three plus, Samsung Galaxy S twenty three plus বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি পাঁচশো বারো জিবি, দুটা ভ্যারিয়েন্ট, সরি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট আট জিবি পাঁচশো বারো জিবি দুইটা ভ্যারিয়েন্ট আছে। আট দুশো ছাপ্পান্ন দাম থাকবে মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন অফার প্রাইস। আট জিবি পাঁচশো বারো জিবি এটার দাম থাকবে মাত্র সাতান্ন হাজার টাকা। এটা কিন্তু ইউএসএ ভ্যারিয়েন্ট, একটা আছে ইউএসএ ভ্যারিয়েন্ট আর একটা আছে কোরিয়ান ভ্যারিয়েন্ট, দুটো দুই ভ্যারিয়েন্টের, ইউএসএ কোরিয়ান। আচ্ছা এটার উপরেই রাখি। Twenty three Samsung Galaxy S twenty three বারো জিবি সরি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম আট দুশো ছাপ্পান্ন, এইটার প্রাইস থাকবে মাত্র একচল্লিশ হাজার টাকা। এস টোয়েন্টি টু এটা হচ্ছে স্ন্যাপড্রাগন ভার্সন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্ন্যাপড্রাগন ভার্সন, এইটার
One start.
S twenty two আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্ন্যাপড্রাগন ভার্সন, এটা হচ্ছে eight gen one, Snapdragon eight gen one, এইটার প্রাইস থাকবে আজকে মাত্র একত্রিশ হাজার টাকা। আই মাত্র আজকের জন্য, মানে এটা খুব বেশি অ্যাভেলেবেল দিতে পারবো তা না, এটা এক পিস আছে, এক পিস দিতে পারবো এই প্রাইসে, এরপরে নিলে হয়তো বা প্রাইস কিছুটা বাড়বে, কারণ এটা অফার প্রাইসে যাচ্ছে। S twenty one F E, Samsung Galaxy S twenty one F E, এইটার দাম থাকবে আজকে মাত্র চব্বিশ হাজার টাকা। Samsung Galaxy S twenty one F E মাত্র চব্বিশ হাজার টাকা, শুধুমাত্র আজকের অফারের জন্য। নোট টোয়েন্টি আলট্রা, মানে একদম স্যামসাংয়ের নোট সিরিজের last device Samsung Galaxy Note twenty Ultra, একদম পেন টেন সহ পেয়ে যাচ্ছেন। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সিঙ্গেল সিম আছে, ডুয়েল সিম আছে। সিঙ্গেল সিমের দাম থাকবে আজকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এটা আছে ডুয়েল সিম, ডুয়েল সিম দাম থাকবে মাত্র ছত্রিশ হাজার টাকা, এক হাজার টাকা কম বেশি সিঙ্গেল সিম ডুয়েল সিম।
আচ্ছা, এই পাশে তো মোটামুটি শেষ। আমরা একটু ওয়ান প্লাস দেখি, না ওয়ান প্লাসটা পরে দেখবো, আমরা গুগল পিক্সেল দেখি। Google Pixel seven pro, seven প্রোর অনেকগুলো ইউনিট আছে এখানে, সবগুলো ইউনিট সেভেন প্রো, ওই সাত আটটা ইউনিট আছে। Google Pixel seven pro, seven pro price পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। সেভেন প্রো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে। ওকে, তারপর আমরা এই পাশে দেখি রিয়েলমি, দাঁড়াও একটু, এবার এই জায়গাটা একটু কাটো।
Three two one start.
এরপর মটোরোলার একটা ডিভাইস দেখি। মোটো, মটোরোলার হচ্ছে H forty new, Moto H forty new, এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি কার্ভ ডিসপ্লে একটি device, Moto S fifty new, চমৎকার একটা ডিভাইস। এই ডিভাইসটা আজকে দাম থাকবে মাত্র কত দেবো জান, ছাব্বিশ হাজার টাকা। এই যে এখানে আরেকটা আছে, এটা হচ্ছে লেদার এডিশন, হ্যাঁ লেদার এডিশন ছাব্বিশ হাজার টাকা, লেদার এডিশন আছে আর একটা হচ্ছে প্লেন এডিশন, দুইটা কি সেম মডেল একটু দেখি। Samsung S twenty four ultra থেকে শুরু করি। এস টোয়েন্টি ফোর আলট্রা অনেকগুলো ইউনিট, হ্যাঁ এই যে ন্যাচারাল টাইটেনিয়াম, মানে টাইটেনিয়াম গ্রে, তারপর টাইটেনিয়াম ব্ল্যাক, অনেকগুলো ইউনিট আছে। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি পাঁচশো বারো জিবি, দেখেন এখানে যতগুলো আছে সবগুলো টোয়েন্টি ফোর আলট্রা, বারো দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন। এবার প্রাইস ওখান থেকে দিয়ে দিব।
স্টার্ট.
ওকে, এইবার এইবার হচ্ছে আমরা এই পাশে কিছু ফোন দেখি। হ্যাঁ, এই যে নাথিং একটা ফোন দেখি, Nothing C M F one, Nothing C M F one মানে হ্যাভি লুকের একটা ফোন, গেমিং একটা ডিভাইস, সিএমএফ ওয়ান খুব রিজনেবল প্রাইসে। মানে নাথিংয়ের তো মোটামুটি সব ফ্ল্যাগশিপ, এটা হচ্ছে একটু মানে মিড রেঞ্জের ফ্ল্যাগশিপ, এটার প্রাইসটাও কম, রিজনেবল প্রাইস। আজকের অফার প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। ওপ্পোর একটা ডিভাইস দেখি, Oppo F twenty five pro, Oppo F twenty five pro আট জিবি দুশো ছাপ্পান্ন G B, Oppo F twenty five pro একদম সুপার ফ্রেশ কন্ডিশন একটা ডিভাইস, একদম লুক লাইক নতুন, একটু যদি দেখাই ক্লোজলি একদম নতুন কন্ডিশনে আছে। এই ডিভাইসটার আজকের প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা, সরি এই ডিভাইসটার আজকের প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর দেখি Xiaomi eleven Ultra, একটা flagship killer device, Xiaomi eleven Ultra, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি Xiaomi eleven Ultra। এই ডিভাইসটার দাম থাকবে আজকে মাত্র আটত্রিশ হাজার টাকা। নাকি আট দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন।
স্টার্ট.
ভিভোর একটা ডিভাইস দেখি, Vivo V twenty nine, V twenty nine আর V twenty seven, sorry Vivo V twenty seven, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ ভি টোয়েন্টি সেভেন, এটার আজকে দাম থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, মানে একদম অফার প্রাইসই বলা যায়, পঁচিশ হাজার পাঁচশো টাকা। এই সময়টা আসলে এই প্রাইসে পাওয়াটা ভিভোর ভি টোয়েন্টি সেভেন খুব দুষ্কর। আচ্ছা, ভিভোর আরেকটা মডেল দেখি, ভিভো, এটা হচ্ছে V twenty nine E, ভিভোর ভি টোয়েন্টি নাইনই, এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন GB, Vivo V twenty nine আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি উনতিরিশ হাজার টাকা, মাত্র উনতিরিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সবগুলো কার্ভ ডিসপ্লে। ভিভোর আরেকটা মডেল ভিভো, এটা হচ্ছে Vivo T T three pro, Vivo T three pro five G, আট জিবি একশো আঠাশ G B, Vivo T three pro five G, একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, এটার দাম থাকবে আজকে মাত্র একত্রিশ হাজার টাকা। Realme twelve pro, Realme twelve pro বা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি রিয়েলমি টুয়েলভ প্রো মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। মটোরোলা একটু ডিভাইস দেখি, মটোরোলা এজ ফিফটি নিউ, হ্যাঁ মটোরোলা এজ ফিফটি, এটা হচ্ছে মটোরোলা এজ ফিফটি, এটা হচ্ছে মটোরোলা এজ ফিফটি নিউ, দুটার প্রাইস একই থাকবে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। Edge fifty S fifty new দুটার প্রাইস একই থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, যে এটা আগে নিতে পারে। আচ্ছা এই ডিভাইসটা একটু দেখাই দিই, হ্যাঁ স্যামসাংয়ের এটা আসছে, এখনও স্টকে ঢোকে নেই। Samsung A fifty three five G, A fifty three five G Samsung, দাম থাকবে আজকে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। ওয়ান প্লাসের কিছু ডিভাইস দেখবো, এই যে ওয়ান প্লাস এখান থেকে শুরু করি। One plus twelve with box, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, ষোলো জিবি পাঁচশো বারো G B with original box, original charger সব কিছু সহ পেয়ে যাচ্ছেন। ইভেন এইটার সাথে আমি যদি একটু দেখাই, এটার সাথে মোস্ট প্রবাবলি যে অফিসিয়াল যে কভার থাকে, অফিসিয়াল কভারটাও ইউজ হয়নি। হ্যাঁ এই যে এটা হচ্ছে অফিসিয়াল কভার থাকে ফোনের সাথে, এটা এখনও ইউজ হয়নি। এটা যদি একটু চার্জারটা দেখাই, এই যে চার্জার, ভাই চার্জারটা দেখছেন, একশো ওয়াটের একটা চার্জার, মানে একটা হ্যামার। চার্জার টার্জার সব কিছু সহ থাকছে এটা মাত্র আটষট্টি হাজার টাকায়। ওয়ান প্লাস টুয়েলভ বক্স সহ ষোলো জিবি পাঁচশো বারো জিবি মাত্র আটষট্টি হাজার টাকা। আচ্ছা ওয়ান প্লাসের বক্স ছাড়া দেখাই, বক্স ছাড়া বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দুটো ভ্যারিয়েন্ট আছে। ষোলো জিবি পাঁচশো বারো জিবি পড়বে বক্স ছাড়া মাত্র ষাট হাজার টাকায়। বক্স ছাড়া বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র সাতান্ন হাজার টাকা। এই যে আর একটা ডিভাইস আছে ব্ল্যাক কালার, এটাও টুয়েলভ, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটাতে কিন্তু ওয়ান প্লাস টুয়েলভে কিন্তু হ্যাসেলব্লেডের ক্যামেরা ইউজ করেছে, প্রসেসর ইউজ করেছে স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি, পিছনে পাচ্ছেন হান্ড্রেড টোয়েন্টি এক্স জুম, মানে একদম ফুল কম্বো একটা ডিভাইস, মানে ফ্ল্যাগশিপের যা যা দরকার একদম সব কিছু, একদম সব কিছু সমন্বয় এই ডিভাইসটা আসলে মার্কেটে আসছে। তো এই ডিভাইসটা ব্ল্যাক কালারটাও পাচ্ছেন মাত্র সাতান্ন হাজার টাকায়। One plus eleven, one plus eleven এটা তো হ্যাসেলব্লেডের ক্যামেরা ইউজ করেছে। ওয়ান প্লাস ইলেভেন এটা ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার দাম থাকবে আজকে উইথ চার্জার, এটার সাথে চার্জার আছে, মানে আমরা যে কাস্টমার থেকে রাখছি সাথে চার্জার সহই পেয়েছি, চার্জারটা আপনাকে দিয়ে দেওয়া হবে মাত্র ছিচল্লিশ হাজার টাকা।
এই যে ওয়ান প্লাসের Nord C four, OnePlus Nord C four, একদম চমৎকার ডিভাইস, একদম ফ্রেশ কন্ডিশন। আমি যদি একটু কন্ডিশন দেখাই দুইটা ফোনেরই, look like brand new condition. Brand new কন্ডিশনের এই ফোনগুলো পাবেন আজকে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়। Nord C three lite, Nord C three lite, এটা হচ্ছে আট জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন নর্ড সি থ্রি লাইট মাত্র উনিশ হাজার টাকায়, উনিশ হাজার না, এটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকায়। তারপর হচ্ছে Nord C three five G, Nord C three five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন Nord C three five G, এটার দাম থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। One plus eight, one plus eight curve display device, আট জিবি একশো আঠাশ G B, Snapdragon triple eight processor, এটার দাম থাকবে আজকে মাত্র বাইশ হাজার টাকা। এই ছিল মোটামুটি আমাদের আজকে যে স্টক ঢুকছে এই যে স্টকের উপরে। তাছাড়া কারো কোনো রিকোয়ারমেন্ট থাকলে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের শপে আসতে পারবেন। যারা ঢাকা এবং ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে ঘরে বসে ফোন নিচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে ঘরে বসে ফোন নিয়ে যেতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।